নমস্কার, যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন তাদের মে দু হাজার পঁচিশ মে মাসে আপনারা লাভ করতে চলেছেন অপ্রত্যাশিত বিষয়। তার সাথে অবশ্যই মে মাসটি চলার পথে সাবধানতা আমি অবশ্যই বলবো, সতর্ক থাকাটা সেই বিষয়টা অবশ্যই আলোকপাত করে থাকব। মে মাসটি কেমন যাবে, মে মাসে আপনাদের কি করা উচিত, কি করা উচিত নয়, সে বিষয়ক আলোকপাত অবশ্যই আজকে প্রোগ্রামে বলার চেষ্টা করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো মে মাসে রাশিফল থাকবে আলোকপাত, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে শনি মহারাজ। শনিদেব বা শনি মহারাজ আপনাদের রাশি বা লগ্ন ছেড়ে দ্বিতীয়ভাবে থাকবে পুরো মাসটি জুড়ে। ছাব্বিশতম নক্ষত্র নিয়ে থাকবে, খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র, নিজের নক্ষত্রে থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু থাকবে। এই রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশে আপনাদের রাশি বা লগ্নতে এসে উপস্থিত হবে, দেড় বছর থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় শুক্র থাকবে, শুক্র একত্রিশে মে পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় বুধ থাকবে, এই বুধ সাতই মে আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করবে। আবার বুধ তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে তেইশে মে। তৃতীয়ভাবে রবি থাকবে এবং এই রবি চোদ্দই মে আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করে যাবে। চতুর্থ ভাবে বৃহস্পতি আছে, এই বৃহস্পতি পনেরোই মে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। আপনাদের ষষ্ঠ ভাবে মঙ্গল রয়েছে। মঙ্গল মে মাসের দ্বিতীয় সপ্তাহে গিয়ে নক্ষত্র পরিবর্তন করে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে কেতু থাকবে। এই কেতু আঠারোই মে দু হাজার পঁচিশে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল অর্থাৎ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই বিভাগটি প্রথমে কেন আমি বলি, প্রত্যেকটা প্রোগ্রামের দেখছেন আপনারা দেখেছেন যে প্রথমে মন মানসিকতা দিয়ে শুরু করি, তারপর সমস্ত বিভাগগুলো পরপর আসি, তারপরে শরীর স্বাস্থ্য আসি, তারপরে সাংসারিক জীবনে আসি, তারপরে কর্মজীবনে আসি, অর্থনৈতিক জীবনে আসি, এর মাঝখানে পড়াশোনা বলে দিই, সন্তান বলে দিই, বিদ্যা বলে দিই, প্রেমপ্রীতি বলে দিই, সমস্ত কিছুই কিন্তু আমি বলি। তাহলে মন মানসিকতা প্রথমে কেন উল্লেখ করছি? কারণ আমরা যদি আমাদের মনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না রাখতে পারি, তাহলে আমরা কোনোদিনই আমরা সাফল্য ভালো থাকতে পারবো না। তাহলে মন কে কন্ট্রোল করে? চন্দ্র কন্ট্রোল করে। চন্দ্র একটা রাশিতে আড়াই দিন থাকে, মানে চুয়ান্ন ঘন্টা, তাই তো? খুব মুভিং, সব থেকে দ্রুতগামী একটি প্ল্যানেট। আদৌ প্ল্যানেট নয়, সেটা পৃথিবীর উপগ্রহ, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রকে গ্রহ বলে আমরা ধরেছি। আমি আমি শুধুমাত্র মনীষীদের কোটটাকে উল্লেখ করছি। তা মনীষী আমার আপনার থেকে শত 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 মানে কয়েকশো কয়েকশো কোটি গুণ জ্ঞানী ও প্রজ্ঞা ও সম্মানীয়, কয়েকশো কোটি গুণ বলছি আমি। তাহলে আমার ক্ষমতা নেই তাদেরকে উপেক্ষা করা। এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে দেখুন, মঙ্গল সে চন্দ্রের ঘরে উপস্থিত রয়েছে, যে চন্দ্র আপনাদের রাশি মানে কুম্ভ, চন্দ্র আপনাদের কুম্ভতে অবস্থান অবস্থানরত। তাহলে মঙ্গল ষষ্ঠ থেকে রাশি লগ্নের অষ্টম, রাশি লগ্নকে দৃষ্টি করছে অষ্টম দৃষ্টি দিয়ে। আপনাদের ভিতরে যেটা ত্যাগ করবে, নিয়ন্ত্রণ করবে, সেটা ঔদ্ধত্য। কি বললাম? ঔদ্ধত্য, রাগ, হটকারিতাকে নিয়ন্ত্রণ করবেন, কারণ সেটা কিন্তু মঙ্গল দিয়ে দেবে, অলরেডি দিচ্ছে। কারণ মঙ্গলের সাথে রাহুর সতেরো তারিখ পর্যন্ত পার্সোনাল কম্বিনেশন, তো রাহু যখন চলে আসবে রাশি লগ্নে, তা মঙ্গলের সাথে রাহুর ষষ্ঠ কম্বিনেশন, মঙ্গল তখন রাহুকে দৃষ্টি করবে, এখন দৃষ্টি করছে না, কিন্তু এখন মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি আছে। তাহলে ঔদ্ধত্য হটকারিতাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমি এই দুটো বিষয় নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আপনি কিন্তু অনেক জায়গায় কিন্তু ভুলভাবে কিন্তু পদক্ষেপ নিতে পারেন, ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যেতে পারেন, যে অলরেডি কিন্তু চলছে, অলরেডি এটা শুরু হয়ে গিয়েছে, তাই তো? আপনারা নিজের জীবন দিয়ে, পারিপার্শ্বিক অবস্থান দিয়ে দেখতে পাচ্ছেন যে কেন এটা হচ্ছে, কি কারণে এত মানুষের সাথে মানুষের ঝামেলা, ঝঞ্ঝাট, তর্ক বিতর্ক, একটা গন্ডগোল, অশান্তি, যুদ্ধাং মতন পরিস্থিতি তৈরি হয়েছে।
এবার দ্বিতীয় থাকবে শনি, নিজের নক্ষত্রে থাকবে। আপনার ভিতরে আপনি না চাইলেও অজান্তে উচিত কথা, কি বললাম, কথাবার্তা। দ্বিতীয় থেকে আমরা কথা দেখি হচ্ছে কথাবার্তা, সেখানে লগ্নপতি রাশিপতি দ্বিতীয়ভাবে এসে উপস্থিত থাকবে আড়াই বছর। তাহলে আপনার কথাবার্তা জায়গায় যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে, কারণ আপনারা পারবেন না, উচিত কথা বলে ফেলবেন, সত্য কথা বলে ফেলবেন, কারণ আপনাকে দিয়ে উচিত এবং সত্য কথা বের করাবে কে? লগ্নপতি রাশিপতি শনি। তাহলে কি হবে, আপনি স্থানকাল পাত্র বুঝে যখনই আপনি রাহু আর মঙ্গলের কনজাকশনে যখন একটা নেগেটিভ প্রভাব থাকবে হরোস্কোপে, তার সাথে যখন শনির এই ট্রানজিট আপনাকে দিয়ে স্থানকাল পাত্র না বুঝিয়ে আবার এই দিক থেকে রাহু চলে আসবে আপনার রাশি লগ্নতে, স্থানকাল পাত্র বিচার না করে যখন আপনি উচিত স্পষ্ট কথা যখন মুখ থেকে বের করে ফেলবেন, সেটা যখন যদি আপনার দশা খারাপ চলে, সেটা কোন দশা? সূক্ষ্ম থেকে প্রাণ দশা যদি খারাপ চলে, তা সেটা গন্ডগোলের আকার, বিতর্কিত বিবাদের আকার আপনাকে নিয়ে নেবে। আমি কথা কেন বললাম? এগুলো করবেন না বলছি, সাবধানতার জন্য বললাম, সতর্কর জন্য বললাম। ভাবছেন তাহলে অপ্রত্যাশিত লাভ কোথায়? অবশ্যই আছে, সেটা বলবো। তাহলে এখানে কিন্তু এই জায়গা ত্যাগ করতে হবে। আর জানি কুম্ভ মানুষরা ঝুঁকিপূর্ণ, কুম্ভর মানুষরা জ্ঞানী, কুম্ভ মানুষরা অত্যাধিক মেধাযুক্ত মানুষ হয়ে থাকেন। সেটা যেমন শ্রীবৃদ্ধি যথেষ্ট ঘটাবে, কারণ বৃহস্পতি পঞ্চমে চলতে আছে, ভালো পজিশন, পঞ্চমে ঢুকবে আরো ভালো পজিশন হবে। তাহলে আপনার মধ্যে মেধার শ্রীবৃদ্ধি ঘটবে, জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাকে অনেক বেশি প্রখরতা দেবে, জ্ঞানের প্রখরতা, শেখার প্রখরতা, পরিকল্পনা প্রখরতা, বিদ্বান হওয়ার প্রখরতা আপনার মধ্যে দেবে। যারা বিদ্যার্থী রয়েছেন অত্যন্ত ভালো ফল পাবেন, যা আগামী দিন উন্নতির পথে হায়ার এডুকেশন, তারপর স্কুল চেঞ্জ বা কলেজ চেঞ্জ, স্কুলের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার জন্য সাবজেক্ট চুজ করা, সাবজেক্ট পেয়ে যাওয়া, সে আমি কিন্তু ইন জেনারেল বলছি, সকলের উদ্দেশ্যে বলছি। জানি না আপনার হরোস্কোপে কি আছে বলতে পারবো না, আপনার পাম কি কথা বলছে আমি সেটা বলতে পারবো না। তার জন্য তো আপনার ব্যক্তিগত হরোস্কোপ, ব্যক্তিগত পাম বিচার করাতে হবে, কারণ এটা শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে কিন্তু আমি বলছি, গোচর বা ট্রানজিটকে কেন্দ্র করে বলছি, এর বাইরে কিচ্ছু নয়। তাহলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী পারলে একবার কাউকে দিয়ে বিচার করিয়ে নেন যে আগামী দিনে, আগামী বছর, এটা যেহেতু দু হাজার পঁচিশের মিডিল পয়েন্ট চলছে, আগামী ছ মাস কেমন যাবে, আগামী এক বছর কেমন যাবে, সেটা আপনার ব্যক্তিগত হরোস্কোপ থেকে উঠে আসবে।
যদি আপনি আমার কাছ থেকে নিতে ইচ্ছুক বা ইচ্ছা প্রকাশ করেন বা প্রকৃত কনসালটেন্সি পেতে চান, কি করবেন কি করবেন না, একটা গাইডেন্স পেতে চান, তাহলে স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, হ্যাঁ প্রতি রবিবার, ভালো করে শুনুন, প্রতি রবিবার হাওড়া ডিস্ট্রিক্ট মানে হাওড়া জেলার বালি নিমতলা, দক্ষিণেশ্বরের পরে গঙ্গা পার করলে বালি নিমতলা, যেটা আপনারা অনেকে বালি হল্ট বালি ঘাট জানেন, সেই বালি নিমতলা চেম্বারে আপনি পাবেন আমাকে। আর প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি শনিবার আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আর যারা বিদেশে আছে, কি বললাম, যারা বিদেশে আছেন, অনেক দূরে আছেন, যারা কোনোভাবেই আমার চেম্বার আসতে পারবেন না, বিদেশে আছেন বা হয়তো অন্য ডিস্ট্রিক্টে আছেন, অন্য জেলায় আছেন, আসতে পারবেন না চেম্বারে, কোনো সম্ভব নয়, তাদের আমার যদি ইমার্জেন্সি থাকে, যে সত্যি আপনি সমস্যা জর্জরিত হয়ে পড়েন, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সি পাবেন। কিন্তু চেষ্টা করুন আপনি চেম্বারে আসার, কারণ হাতটাকে ভালো করে দেখতে হয়, হাতটাকে না দেখে বিচার করার সম্ভব নয়। হাতটা কিন্তু ইম্পর্টেন্স, বারবার বলছি আমি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকটা বেশি অ্যাক্টিভিটি বা শরীর স্বাস্থ্য খারাপ হবে। কোন দিকটা? প্রথমত মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকটা মানে চেস্ট, হার্ট এই রিলেটেড, গলা, মুখমণ্ডল, ব্রেন, ঘাড়, চোখ, ঠান্ডা সাইনাসের জন্য হতে পারে, এই রিলেটেড। আর সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করবেন খাওয়া দাওয়ার প্রতি, কারণ কুম্ভ মানুষ এমনিতেও খাওয়া দাওয়া কন্ট্রোল করতে পারে, জানে, কিন্তু রাহু যে লগ্ন রাশিতে উপস্থিত হবে, দ্বিতীয় অলরেডি রাহু আছে, আবার রাহু রাশি বা লগ্নতে সে থাকবে, উপস্থিত হবে, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল আপনার করতেই হবে। যদি বেশি খাওয়া দাওয়া হয়ে যায়, শরীরের বিরুদ্ধে খাওয়া দাওয়া হয়ে যায়, ফাস্টফুড জাতীয় খাওয়া দাওয়া হয়ে যায়, ডক্টর বারণ করেছে এমন খাবার খেয়ে ফেলেন, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য অবনতি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, অসজাতীয় বিষয়। আর এই যে আগামী পরের বছর সময়, আরো এই মাসটাও হবে, পরে পরেও ঘটনাটা ঘটবে, যারা ক্রনিক রোগ, ডিজিজ বা এমন কোন রোগ নিয়ে রয়েছেন, কোনোভাবেই আপনারা রোগটাকে নির্ণয় করতে পারছেন না, দীর্ঘদিন বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, কিন্তু কোনোভাবেই সলিউশন বেরোচ্ছে না। বৃহস্পতির ট্রানজিট যখন ঘটবে পনেরোই মে, তারপর থেকে ছ মাসের মধ্যে বা এক বছরের মধ্যে রোগ নির্ণয়ের জন্য সঠিক জায়গায় যাওয়া, ট্রিটমেন্ট পাওয়া, সঠিক ঔষধ সেবন করা আপনারা পাবেন যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শুক্র যদি রাজ্যকারী প্ল্যানেট যদি ভালো থাকে, আপনি অবশ্যই কিন্তু সঠিকভাবে কিন্তু ডক্টরের সান্নিধ্যে গিয়ে চিকিৎসার মাধ্যমে ইভেন কি অপারেশন পর্যন্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যাদের ক্রিটিক্যাল রোগ রয়েছে, অপারেশন সম্ভব, অপারেশনের মাধ্যম দিয়ে সলিউশন বা সুস্থ হওয়ার দিকে আপনি এগোতে পারেন। সেটা যার যার হরস্কোপের বিষয় ইন্ডিকেট করবে। তাই যদি এই রোগগুলো মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলবো কুম্ভর সংসার জীবনের ক্ষেত্রে এই জায়গাটায় অপ্রত্যাশিত লাভ আছে। ভাবছেন কোন দিকটা? আপনি পৈতৃক সূত্রে, হুম আপনি পৈতৃক, দেখুন আপনার অষ্টমে কেতু আছে বা সপ্তমে কেতু ঢুকবে, কেতু কিন্তু ওই সিংহের ঘরটায় কিছুটা হলেও এই অপ্রত্যাশিত লাভের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। এদিকে রবি এবং সপ্তমপতি রবি এবং আহ বৃহস্পতি সে থাকবে, পাশাপাশি থাকবে। এখন রবি আছে কোথায়? তৃতীয়, চোদ্দ থেকে ঢুকে যাবে কোথায়? ঢুকবে আহ চতুর্থে। বৃহস্পতি আসবে পনেরো তারিখে কোথায়? পঞ্চমে। রবি তার পিছনে থাকবে, রবি পিছনে আবার পাশাপাশি বুধ থাকবে, বুধ আপনার অষ্টমপতি, বুধ রবি পিছনে থাকবে। তাহলে বুধ রবি বৃহস্পতি পরপর কম্বিনেশন। এদিকে আপনার কালপুরুষের দ্বাদশে শনি, শনি নিজে নক্ষত্র প্রবেশ করেছেন, এর রাহু আপনার রাশি বা লগ্ন উপস্থিত হবে আঠারো তারিখ থেকে। তাহলে এই পরিপ্রেক্ষিতে পৈতৃক সূত্রে হুম আবার এই থেকে আবার নবমপতি থেকে আমরা পিতাকে ইন্ডিকেট করি, সে দ্বিতীয় ধনস্থানে আছে, তার সাথে রাহুর একটা সংযোগ তৈরি হচ্ছে, থাকবে সতেরোই মে পর্যন্ত, তাই তো? এবার শুক্র চলে আসবে আবার তারপরে কোথায়? তৃতীয়, তৃতীয়ের পর আসবে চতুর্থে, পরপর আসবে তো। তাহলে এই পরিপ্রেক্ষিতে মঙ্গল আছে আপনার ষষ্ঠে, সপ্তমে ঢুকবে, পরপরই ঢোকার মুহূর্তে বুধ নক্ষত্র, অষ্টম নক্ষত্র নেবে। তাহলে পৈতৃক সূত্রে অপ্রত্যাশিত লাভ আপনি পেতে পারেন যদি আপনার ব্যক্তিগতভাবে সেই অপ্রত্যাশিত লাভ বা হঠাৎ লাভ পাওয়ার যোগ থাকে প্রবল, তাহলে কিন্তু পৈতৃক সূত্রে আপনি পেতে পারেন। সেটা আপনার অর্থ হতে পারে, সেটা সম্পত্তি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা জমি হতে পারে, সেটা ফ্ল্যাট হতে পারে।
পৈতৃক সূত্রে, এই পৈতৃক সূত্র হতে পারে আপনার নিজের পৈতৃক, নিজের পিতা, জন্মদাতা পিতার সূত্র থেকে, আবার শ্বশুরবাড়ির দিক থেকেও সে পৈতৃক। পৈতৃক কথাটি মনে রাখবেন, পাওয়ার যোগ কিন্তু মারাত্মক শো করছে। ইভেন দেখবেন যদি এই জমি জমা সংক্রান্ত বিষয়ে আপনার শরীরী গন্ডগোল চলছে প্রবল পরিমাণে, ভাই বোন গন্ডগোল চলছে প্রবল পরিমাণে, ভাই বোন সাথে পাড়া প্রতিবেশীর সাথে গন্ডগোল চলছে, সেক্ষেত্রেও দেখবেন কিছুটা আপনি কিছুটা কেন অনেকটাই আস্তে আস্তে কিন্তু রিমুভ হওয়ার দিকে কিন্তু নিয়ে যাবে। বা আইনগত জটিলতা ঝুলছেন, আইনি সমস্যার মধ্যে পড়ছেন, সেখান থেকে মুক্তির পথ কিন্তু অবশ্যই আপনাকে দেবে। তখনই দেবে যদি আপনার হরস্কোপে শনি, বৃহস্পতি, শুক্র, বুধ অত্যন্ত ভালো থাকে বা মঙ্গল ভালো থাকে। কারণ মঙ্গল হচ্ছে এই আইনি বা মঙ্গল রাহুর বৃহস্পতির কম্বিনেশন সরে থাকলে থাকে, যদি রাহু যদি ভালো থাকে, খারাপ ফলের থেকে ভালো ফল দিচ্ছে এমন যদি থাকে পজিশন, তাহলে আপনি মুক্তি পেতে পারেন এই জায়গা থেকে। তথাপি ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাতটা দেখার প্রয়োজন রয়েছে। কে কতটা মুক্তি পাবেন, কে কতটা আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা ব্যক্তিগত বিষয় গেল। আটকে থাকা যে কোনো বিষয়, আটকে থাকা জমি হতে পারে, আটকে থাকা ফ্ল্যাট হতে পারে, বাড়িতে হতে পারে, আটকে থাকা বিষয় দীর্ঘদিন আটকে আছে, ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে বারবার করে, আগামী ছ মাসের মধ্যে সেই বিষয়টাও কিন্তু অনেকটা সলিউশনের মিউচুয়াল মিউচুয়াল জায়গায়, সলিউশন জায়গায় কিন্তু আসতে চলেছে। তাহলে অপ্রত্যাশিত লাভ তো এখানেই না, খারাপ যেমন আছে কোন কোন জায়গা সেটা বললাম, ভালো কিন্তু আছে, ডিপেন্ড করছে আপনি কোনটা গ্রহণ করবেন। গেল। এখানে একটা কথা বলবো যে বিবাহ যারা করেননি বা করেছেন আরেকটা করবেন, প্রত্যেক উদ্দেশ্যেই বলছি, সপ্তমে কিন্তু কেতু এসে উপস্থিত হবে। কবে থেকে? আঠারো তারিখের থেকে। অষ্টমে রয়েছে কেতু, তাহলে সপ্তম ভাবটা মঙ্গল এবং কেতুর মাঝখানটা। সপ্তম কেন বললাম? বিবাহের জন্য তো অনেকগুলো ভাগ আছে। সপ্তম কেন বললাম? যাকে আপনি বিবাহ করবেন উল্টো দিকে মানুষটি, তাই সেখানে দাঁড়িয়ে কাকে বিবাহ করছেন, কোন জায়গায় বিবাহ করছেন, কেমন পরিস্থিতি বিবাহ করছেন, সেই পরিবেশটা কেমন, তার পরিবারটি কেমন, সেই ব্যক্তিটি কেমন, ভালো করে জেনে শুনে ভালো করে জটক বিচার করে, জটক বিচার শুধুমাত্র ভাবেন যে ছত্রিশের মধ্যে এত পয়েন্ট হয়ে গেল, না, অনেকগুলো জায়গা আছে। আপনার এই গণ ওই গণ, না, অনেকগুলো, আপনার এই মাঙ্গলিক ওই মাঙ্গলিক, না, এইগুলো দেখার অর্জাই জটু বিচার করতে হয় কি করে, সেই ব্যক্তিটা তার ব্যক্তির সাথে জন্মকুণ্ডলী ভালো করে ম্যাচিং করে, যেটা একমাত্র অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার তিনি বলতে পারেন। তা আপনার রাজ্য, তার রাজ্য আছে, বিয়ে করে নিলেন, দেখলেন বিবাহের ছ মাস এক বছর পর থেকে ডিভোর্স জায়গায় পৌঁছে গেছে, ওরকম করে বিচার হয় না।
একটা ব্যক্তির হরস্কোপ বিচার করতে থেকেও বেশি কঠিন সময় লাগে হচ্ছে জটক বিচার করতে, কঠিন আরো, বাকিটা বুঝে নিন। এবার সন্তান নিয়ে উন্নতি আছে, সন্তান অগ্রগতি হবে, শ্রীবৃদ্ধি হবে, পড়াশোনা অগ্রগতি উন্নতি যথেষ্ট ভালো শো করছে। এছাড়াও সংসার জীবনে ভ্রমণ, তীর্থ ভ্রমণ, বাড়িতে উৎসব আনন্দ ফুর্তি সেটা পাবেন। এছাড়াও এখানে এইটা বলতে ঠিক যে সংসার জীবনের ক্ষেত্রে দ্বিতীয় যেহেতু শনি থাকবে, নিজের নক্ষত্রে থাকবে, তো আগামী ছ মাস চেষ্টা করবেন কথাবার্তার জায়গাটা ঠিক রাখা, নিজের ঔদ্ধত্যটাকে ঠিক রাখা, নিজের রাগটা ঠিক রাখা, উচিত কথা স্থানকাল পাত্র না বুঝে বলে ফেলা। এইটাকে আমি কেন বল প্রথমে কেন বললাম, কারণ এটার সাথে এইটাও জড়িত। যদি এগুলো ঠিক না করতে পারেন তাহলে কিন্তু ভালো যে অপত ভালো যে অপ্রত্যাশিত লাভ, যে ভালো যে গুণটা, সে নষ্ট হয়ে যাবে, আপনি আবার বিপদে পড়ে যাবেন, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যে আপনি পড়ে যাবেন। সেটা না হয় সেদিকটা খেয়াল রেখে আপনাকে চলতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে যে শত্রুতা, সেটা নিজের হতে পারে, আশেপাশের লোকজন থেকে হতে পারে, আপন ব্যক্তি হতে পারে, গুপ্ত শত্রুতা যে এতকাল দিয়েছে আপনাকে অষ্টমে বুধের ঘরে কেতু থেকে, সেই জায়গাটা কিছুটা হলেও বৃহস্পতির শুভত্বর ফল, শনির শুভত্ব ফলের জন্য তারা আস্তে আস্তে দমন হবে। কিন্তু প্রকৃত অর্থেই যদি আপনার হরস্কোপে শত্রুর জায়গা প্রবল থাকে, ব্যক্তিগত হরস্কোপে ব্যক্তিগত পামে যদি শত্রুর জায়গা লেখা থাকে এবং প্রবলভাবে যদি থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটাকে আপনি এখন থেকেই ঠিক করতে হবে। কিভাবে, কিরকম পদ্ধতির মাধ্যম দিয়ে, সেটা আপনি চেম্বারে আসলেই তবেই আমি বলবো। এখানে আমি বলতে পারছি না, এটা আমার বিরুদ্ধ আচরণ হবে বা এখানে বলা আমার নিষিদ্ধ। এরপরে কি হবে, আপনার উন্নতি অবশ্যই আছে সংসার জীবনের ক্ষেত্রে। যে গন্ডগোল, যে অশান্তির মধ্য দিয়ে দীর্ঘদিন চলছেন, সেখান থেকে কিছুটা আপনার কিন্তু যদি আপনার দশা অন্তর্দশা এই মাসের জন্য ভালো থাকে, শুক্রদশা প্রাণদশা তার সঙ্গে নক্ষত্র যদি ভালো থাকে, শুক্র বৃহস্পতি শনি যদি খুব ভালো রোল প্লে করে, তাহলে এই মাসটি আপনি ভালো ফল লাভ করবেন। এছাড়াও দেখবেন যে এই মাসের হাফ অফ the মান্থের পর থেকে আপনার নাম যশ খ্যাতি আস্তে আস্তে বৃদ্ধি করছে, আপনার উন্নতি হচ্ছে, কিছুটাও শান্তি বিরাজমান আপনি পেতে পারেন। কিছুটা বলেছি, পুরোটা কিন্তু বলিনি। তাহলে পুরোটা পাওয়ার জন্য আপনাকে ব্যক্তিগত হরস্কোপ বিচার করাতে হবেই হবে। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, কর্মজীবনে ব্যাপক পরিবর্তন লাভ করবেন এই মাস থেকেই, সেটা কিন্তু দ্বিতীয় সপ্তাহের পর থেকে মে মাসের।
বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য অত্যন্ত সুখবর, ভালো জিনিস, ভালো ফল লাভ করবেন। দীর্ঘদিন বিনিয়োগ করেছেন ব্যবসার জন্য, কিন্তু কোনোভাবেই সেটা উঠে আসছে না, বিনিয়োগের যে লাভ, লাভ্যাংশ সেটাও পাচ্ছেন না। এবার সেটা আস্তে আস্তে পাবেন যদি আপনার অবশ্যই দশা ভালো চলে। গেল। এক্সপোর্ট ইম্পোর্ট যারা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট খুব ভালো ফল দেবে। যারা খাদ্য সংক্রান্ত জায়গার সঙ্গে যুক্ত, খাদ্য যে কোনো বিষয়, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ, হোটেল, হোটেল বা যে কোনো খাবারের ভাজা পোড়া বা ছোট ছোট স্টল রয়েছে খাবারের জন্য, চপ টপ বিক্রি করছেন, এই ধরনের ব্যক্তিবর্গের যে কোনো ধরনের খাবারের সঙ্গে যুক্ত কর্ম উন্নতি কিন্তু অবশ্যই আছে, ভালো। এরপরে কি, যারা টেকনিক্যাল সাইডে আছেন খুব ভালো। যারা লৌহ সংক্রান্ত, শৌখিনত্ব সংক্রান্ত কাজ করছেন খুব ভালো। এছাড়াও যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত, কেউ গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, মিউজিশিয়ান, মিউজিক ডিরেক্টর বা ফিল্ম ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রী, এছাড়াও যারা মার্শাল বিভিন্ন রকমভাবে আপনারা গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, মডেলিং করছেন, অত্যন্ত নাচ করছেন বা এই সংক্রান্ত বিষয়ে টিচিং করছেন, শিক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে উন্নতি আছে। তার থেকেও ভালো আছে হচ্ছে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস সংক্রান্ত রেইকি, এই রিলেটেড এবং এই ধরনের ব্যবসা করছেন, এই ধরনের যারা কাজ করছেন, টিচিং করছেন, শেখাচ্ছেন, চেম্বার প্র্যাকটিস করছেন, কনসালটেন্সি করছেন, অত্যন্ত শুভ ফল কিন্তু দেবে। আর কি দেবে? টিচিং সেক্টরে উন্নতি আছে, বিদেশ যাত্রার জন্য শুভ ফল দেবে। টিচিং যে কোনো, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে বা আধা সরকারি হতে পারে, প্রাইভেট টিউশনই হতে পারে, খুব ভালো ফল দেবে টিচিং যে কোনো জায়গায়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো জায়গায়। এছাড়াও যারা এখানে প্রমোটারিং করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যারা রিয়েল এস্টেট করছেন কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কিছুটা কিছু সাবধানতা আপনাকে নিতেই হবে। যারা টেন্ডার নিচ্ছেন তারাও টেন্ডার পাওয়ার যোগ কিন্তু আছে, হঠাৎ টেন্ডার পাওয়ার যোগ আছে। আর পাঁচ ছয় তারিখ খুব ভাবে আপনার অপ্রত্যাশিত লাভ করতে পারেন যে কোনোভাবে, পাঁচ ছয় তারিখ মে মাসের। এছাড়াও বলতে পারি কর্মজীবনের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনার আপনার হটকারিতা, আপনার ইগো, কথাবার্তা, এই জায়গাটা সঠিকভাবে যদি আপনি দমন না করতে পারেন তা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারেন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে ততই শ্রীবৃদ্ধি ঘটাবে, যার যার হরস্কোপের বলবত্তা অবস্থান অনুযায়ী। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।